বেহুলা, তুমি মরলে আমায় নিয়ে ভাসাইও।
এই যে বানর দেখা যাচ্ছে, বানর বানর, এই যে বানর বানর, এই যে বানর বানর, এই যে।
আসমানের
We are on fire, fully chill mode.
বুকের ভেতরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি।
সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে যাচ্ছি বাংলাদেশের একমাত্র জলাবন বা সোয়াম্প ফরেস্ট রাতারগুলে। এখানে যেতে হলে আমাদেরকে অবশ্যই সিলেটে আসতে হবে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় 250 কিলোমিটার। যেভাবে আপনি যান না কেন সময় লাগবে 6 থেকে 6.5 ঘন্টা। সিলেট শহরের আম্বরখানা থেকে আমাদেরকে 26 কিলোমিটার পার হয়ে যেতে হবে গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নে, যার কোল ঘেঁষে রয়েছে গোয়াইনঘাট নদী এবং এই গোয়াইনঘাট নদীর কোল ঘেঁষেই নৌঘাটে আমরা সরাসরি চলে যাব। অবশ্যই এখানে তিনটি ঘাট রয়েছে, মোটর ঘাট, মাঝের ঘাট এবং চৌরঙ্গি ঘাট।
ডিঙ্গি নৌকার বিকি কিনে চলছে, আবার পাশেই ভাড়াও চলছে। সোজা এই চৌগ্রাম থেকে 5 মিনিট পার হলেই আমরা রাতারগুলে সিএনজি স্ট্যান্ডে আসবো। এবং অবশ্যই এই জায়গাটাকে আমরা বলতে পারি যে ডিঙ্গি নৌকা ভাড়ার স্ট্যান্ডও এটা। এখান থেকে আমরা সোয়াম্প ফরেস্টে ঢুকে যাব। আমরা 750 টাকায় নৌকা ভাড়া করে উঠে গেলাম। প্রতিটা নৌকায় 3 জন অথবা 4 জন করে উঠা যায়, ও সর্বোচ্চ 5 জন নাকি, তার বেশি হলেই আবার আরেকটা নৌকা ভাড়া নিতে হবে। তো আমরা বিকালবেলা পুরো সোয়াম্প ফরেস্টে এখন ঢুকবো। আমরা কাঁঠাল নিয়ে নিয়েছি।
ভাই ওদিকে আইন, ওদিকে আইন।
এই তো এখান দিয়ে
ভাই আপনারা কজন? তিনজন নি? রাতারগুলের চৌমুহনী ঘাট থেকে, নৌকার ঘাট থেকে, সিঁড়ির মুখ থেকে রাতারগুলের টাওয়ারে যাইতে মাত্র 10 থেকে 11 মিনিট লাগে।
এই যে আমরা যে ঘাটটা দিয়ে আসলাম,
এই ঘাট হইল রাতারগুল চৌমুহনী ঘাট, মেন ঘাট।
আচ্ছা
কেউ কেউ বলে রাতারগুলের মাঝের ঘাট, আর কেউ বলে রাতারগুলের ঘাট।
আচ্ছা আচ্ছা,
আরো দুইটা ঘাট আছে, চৌরঙ্গির ঘাট একটা আর মোটর ঘাট একটা।
আর রাতারগুলে সরাসরি নৌকা নিয়ে যেতে হইলে চমুনি ঘাটে আসা লাগে,
তো এই রাতারগুলো টাওয়ারে যাইতে কতক্ষণ লাগবে বললেন?
10 মিনিট লাগবে
ও আচ্ছা, এখন টাওয়ারে কি পুরোটাই উঠে যায়?
দোতলা পর্যন্ত। এর বাদে নিচে বাধাগ্রস্ত আছে, এখানে কেউ ঢুকতো না।
ও,
সরকারিভাবে কেউ দায়বদ্ধ হইতে নাই বাংলা।
আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাচ্ছি সোয়াম্প ফরেস্টের ভেতরে।
ওরে বেহুলা, তুমি মরলে আমায় নিয়ে ভাসাইও
এই মামা, এখানে পানি কতটুকু পানি আছে? 7 ফিট। এখানে কি মাছ টাছ আছে কোনো? বোয়ালও আছে?
মামা হাঙ্গর মাছ আছে নি?
<laughs> হাঙ্গর আছে কিনা? হাঙ্গর একটা মানে অন্যরকম একটা ব্যাপার যে পানির ভেতরে যেই গাছগুলো বেড়ে উঠছে এবং খুব সতেজ সবলভাবে, আসলে পানির মধ্যে গাছগুলো বেঁচে থাকে বলেই এই বনাঞ্চলটার নাম হচ্ছে সোয়াম্প ফরেস্ট বলা হয়। এবং এটা বাংলাদেশের সবচেয়ে বড় এবং এর কিছুটা বৈশিষ্ট্য পাওয়া যায় সুন্দরবনের দিকে। এবং এই যে টাওয়ারটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা মূল জায়গা থেকে 11 থেকে 15 মিনিটের মধ্যে আসা যায়। এই টাওয়ার আমরা দোতলা পর্যন্ত উঠবো এবং সেটা থেকে আপনাদের হিলটপ ভিউটা দেখানোর চেষ্টা করবো যতটুকু কভার করা যায়। কি অবস্থা, ভালো আছেন? কেমন কেমন কাটলো? এ খেয়ে যান, খেয়ে যান ভাই, সাতটায় আসেন, খেয়ে যান। আর পাঠাই দিব না কুরিয়ার করে।
এই শোনো, মাদুর মূলত এগুলা থেকে কিন্তু হয়।
এই মোত্তাক গাছ, মোত্তাক গাছ, এখানে প্রচুর পরিমাণে মোত্তাক গাছ, মূলত এগুলো দিয়ে শীতল পাটি বানানো হয়।
হ্যাঁ, মোস্তাক গাছ থেকে হয়।
দর্শক, এই জলাবনের নাম রাতারগুল হবার একটা যুক্তিযুক্ত কারণ কিন্তু রয়েছে। সিলেটের স্থানীয় ভাষায় মূর্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতার গাছের নাম অনুসারে এই বনের নামকরণ করা হয়েছে রাতারগুল।
বুকের ভেতরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি।
রাতারগুল বাংলাদেশের মিঠা পানির জলাবন। একসময় বাংলাদেশের একমাত্র জলাবন হিসেবে মনে করা হতো এই রাতারগুলকে। পরবর্তীতে যুগীরকান্দি মায়াবন, বুজির বন এবং লক্ষ্মী বাওড় জলাবন নামে আরও জলাবন বাংলাদেশে খুঁজে পাওয়া গিয়েছে। পৃথিবীর মিঠা পানির যে 22টি জলাবন রয়েছে, রাতারগুল তার মধ্যে অন্যতম। এর আয়তন 3325 একর। একে রাতারগুল সোয়াম্প ফরেস্ট হিসাবেও অভিহিত করা হয়ে থাকে।
মিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর কাটল খাইতাম।
কাঁঠাল খাইতাম। ভাই এদিকে আসেন, কাঁঠাল আছে।
মধু কই কই আরে কাঁঠাল খাওয়াইলা, মধু কই কই আরে কাঁঠাল খাওয়াইলা,
We are on fire, fully chill mode. মামা, এটা কি পুরো এই রাতারগুলের মূল পয়েন্ট এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই মাঝখান।
এটাই মাঝখানে। এরপর এখন থেকে আবার এখান থেকে ঘাটের দিকে চলে যাবে। আর এই এতটুকু ঘোরানোর জন্য 750 টাকা। দারুণ ব্যবসা, দারুণ ব্যবসা। তো আমাদের লাইভও চলছে। একটু ভয় আছে কারণ এই জায়গাটা বেশি নীরব এবং আপনারা শুনতে পাচ্ছেন আওয়াজ। আমরা এখন সন্ধানে আছি কিভাবে সবুজ সাপ দেখা যায়, এবং এই সাপগুলো সাধারণত গাছের পাতার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে থাকে। তো এরকম একটা সাপ যদি হঠাৎ করে আমাদের মাথার মধ্যে এসে যদি বলে ওয়াও, তখন অবস্থা কি হবে এটা আসলে ভাবাই যায় না।
না না, বলবো যে welcome to swamp forest.
O, welcome to swamp forest, exactly এরকমই হবে। আর একটা বেশ মজার বিষয় হচ্ছে যে এই জায়গার সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে সুনসান নীরবতা, প্রকৃতির বাহারি রূপ, এবং আমি আপনাদেরকে বলবো পানির সাথে সবুজের কি সুন্দর সম্পর্ক, এটা আর একটা ছোট্ট অনুকাব্য যদি বলা হয় তাহলে এক কথায় সোয়াম্প ফরেস্ট। আমি আপনাদেরকে বলবো আপনারা সিলেটে আসলে অবশ্যই সোয়াম্প ফরেস্টে আসবেন, এবং সোয়াম্প ফরেস্ট আপনাকে দিবে বাংলাদেশের ভেতরে অনন্য একটা অ্যামাজনের স্বাদ। যারা আমেরিকা বা উত্তর আমেরিকার অ্যামাজন দেখতে পাবেন না, তারা এই সোয়াম্প ফরেস্টে যদি আসেন তাহলে আপনারা দেখতে পাবেন। আর আমাদের পুরো বিষয়টিকে অর্থাৎ এই রাতারগুলের বিষয়টিকে যদি দেখতে চান তাহলে আমাদের channel moving eye Bangla blog এবং ফেসবুক পেজ moving eye পেজের সাথে থেকে গ্রুপে যুক্ত হয়ে আপনারা আমাদের আপডেট ভিডিওগুলো দেখতে পাবেন। তো দর্শক, মুভিং এর চোখে আমি আপনাদেরকে এতটুকুই দেখালাম। তো আমি একটু সামনের দিকে যাব টাওয়ারটা পর্যন্ত। মূলত যে টাওয়ারটা থেকে আপনি সোয়াম্প ফরেস্টটাকে এক কথায় মানে এক চোখে দেখতে পাবেন, একটা পাখির চোখে দেখতে পাবেন। প্রান্ত হতে পারে এইটা সত্যিকার অর্থে এই জায়গাটা না আসলে বোঝার কোনো সুযোগই নেই।
বাংলাদেশের ইতিহাস। এই যে বানর দেখা যাচ্ছে, বানর বানর, এই যে বানর বানর, এই যে বানর বানর, এই যে এই যে বানর দেখা যাচ্ছে, এই যে এই যে বানর। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বানর গাছের এই মগডাল থেকে ওই মগডালে, মানে শাখা মৃগ, এই মগডাল থেকে ওই মগডালে যাচ্ছে। মানে এইটা তার রাজ্য, এখানে সে যাবেই, এটা এখানে এটা বাধা দেওয়া যাবে না, এটা তার রাজ্য। বরঞ্চ আমরাই এই সমতলের মানুষ, পাহাড়ের মানুষ এসে তাদের এরকম একটা জলজীবনে অথবা এই সবুজ জীবনে আমরা বাধা সৃষ্টি করছি। এটা কোনোভাবেই অনুচিত। কারণ আমরা যদি আমাদের জনপদে বানর উৎপাত পেতাম তাহলে বানর আমাদের জন্য কি করতো সেটা একটা দেখার বিষয়। কারণ আমরা এখন বানরের জনপদে এসে তাদেরকে অত্যাচার করছি, কিন্তু কিছু করার নাই। প্রকৃতির সব কিছুই হচ্ছে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। এখন আমাদের কাজ হচ্ছে সেই কল্যাণ। দর্শক, এই হচ্ছে সেই ওয়াচ টাওয়ার। আজকে অবশ্য আমরা ওয়াচ টাওয়ারে ঢুকবো না, কারণ এটা মোটামুটি উপরে যাওয়া যাবে না খুব একটা, কারণ মাত্র দোতলা পর্যন্ত যাওয়া যায়। তো দোতলা দিয়ে আমার মনে হয় কি আপনাদের পুরো ভিউ দেখানো যাবে। আচ্ছা দেখি কি করা যায়। মামা একটু লাগিয়ে দেন আর সিঁড়ির সাথে। এইখানে আমি আগেও বলেছি যে এখানে বেশ কতগুলো বিলবোর্ড দেওয়া আছে যে প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত না করে সৌন্দর্য উপভোগ করুন। টুরিস্ট পুলিশ এটা দিয়েছে জনসচেতনতার জন্য। আর এখানে রয়েছে রাতারগুল বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা, একটা বিলবোর্ড আছে এবং সেখানে মৌলিক তথ্য দেওয়া রয়েছে, পর্যটন সহায়ক কিছু সুবিধা আছে এবং কি ব্যবস্থাপনা রয়েছে এই বিষয়গুলো। মামা আমরা একটু একটু উপরে উঠবো। এখানে লোকজন এখন খুব একটা বেশি ভিড় করেন না, তবে অন্য সময় কিন্তু প্রচুর কাদা থাকে, তাই না? এই অন্য সময় কিন্তু এটা নড়াচড়া করে, মানে একটা কেমন যেন একটু ভীতিকর একটা পরিবেশ তৈরি করে। এখন আমরা একটু উপরের থেকে ভিউটা নিব।
অরণ্যের মধ্যে ঘুরে প্রকৃতির আরও নিকটে যদি আপনি যেতে চান, ডিঙ্গি নৌকায় আপনাকে চড়তেই হবে। কোন এক বৃষ্টির দিনে ডিঙ্গি নৌকা রাতারগুলে ঘুরে বেড়ানোর সময় আপনার মনে হবে চমৎকার এক জলে ভাসা জীবন, কি অদ্ভুত আনন্দের, তাই না? প্রাণী প্রকৃতি বৈচিত্র্যে ভরপুর এই বনে রয়েছে নানা প্রজাতির পাখি। এর মধ্যে রয়েছে মাছরাঙা, বিভিন্ন প্রজাতির বক, ঘুঘু, ফিঙে, বালিহাঁস, পানকড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। বন্য প্রাণীর মধ্যে রয়েছে বানর, উদবিড়াল, কাঠবিড়ালি, মেছোবাঘ ইত্যাদি। এছাড়া বিভিন্ন প্রজাতির সাপ গুসাপ তো আছেই। এখানে ডালে ডালে বিচরণ করে নানা প্রজাতির পাখি আর বানর। ভেতর দিকে কিছু জায়গা জঙ্গলের গভীরতা এত বেশি যে সূর্যের আলো গাছের পাতা ভেদ করে জল ছুঁতে পারেন একেবারেই। একটু ভেবে দেখেন তো কি শিহরণ জাগতে পারে। আচ্ছা, অনেকে আমাদেরকে প্রশ্ন করবেন যে কখন আমাদের রাতারগুল যেতে হবে। সৌন্দর্যের টানে এখানে কম বেশি সারা বছরই কিন্তু আসা যায়। তবে আমি এক কথায় বলতে পারি, অবশ্যই বর্ষাকাল। এই বর্ষাকালেই এখানে আপনার মধ্যে আর রাতারগুলের মধ্যে সম্পর্ক হবে সবচেয়ে নিবিড় এবং গভীর। তখন গাছগুলো অর্ধেক পানিতে ডুবে থাকে, তাই এখানে একটি মোহনীয় রূপের রূপ ধারণ করে।
বর্তমানে রাতারগুল পরিচিত নামে রাতারগুল, অনেকে রাতারগুল ঘাট পায় না। চৌমুহনী বাজার রাতারগুল আসলে রাতারগুলের মেইন ঘাট মিলে, এগুলো কয় 2 নম্বর ঘাট, মাঝর ঘাট। চৌরঙ্গিতে নাম দিয়া কয় রাতারগুল, মোটর ঘাটে নাম দিয়া কয় রাতারগুল, কিন্তু বুয়া রাতারগুল নাম দিয়া মানুষে হেরানিত করে। কিন্তু বর্ষাকালে আসলে এক নৌকা লাগে, আর শীতকালে আসলে দুই নৌকা লাগে। চৌরঙ্গির ঘাটে আসলে কি মোটর ঘাটে আসলে 1 নম্বর ঘাটে, আর রাতারগুলের মেইন ঘাটে আসলে এক নৌকা লাগে। আর
তো এটার জন্য প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেছে?
না, প্রশাসন কোনো ব্যবস্থা করছে না, বুয়া রাতারগুল নাম দিয়া এরা চলতেছে। কিন্তু রাতারগুলের চৌমুহনী বাজারে আসলে রাতারগুলের পরিচিত হইল রাতারগুল জাতীয় সামনিঘর আছে।
আচ্ছা আচ্ছা,
রাতারগুলের পরিচিত হইল মেন পরিচিত হইল জাতীয় সামনিঘর একটা আছে, আর কোনো ঘাটে নাই।
হুম হুম হুম।
আর একটা ঘাট আছে মোটর ঘাট, বর্ষাকালে আসলে এক নৌকা আনা যায়, আর শীতকালে আসলে ট্রলার দিয়া আনার পরে ভিতরে আর একটা নৌকা লাগে।
ও, তাহলে ওটা ভুয়া।
বুয়া
ও দর্শক, আপনারা তাহলে শুনতেই পাচ্ছেন যে মানে একই জায়গার মধ্যেও কেমন যেন একটা মানে কত মিথ্যা, মানে এটা একটা খুব দুঃখজনক ঘটনা। ওনার সাথে কথা না বললে আসলে আমি ব্যক্তিগতভাবে জানতামই না যে এই ধরনেরও একটা হিপোক্রেসি বা এই ধরনের একটা দ্বিচারিতাও এখানে আছে। তা আপনারা সবাই সাবধান হবেন এবং সঠিক রাতারগুলি আসবেন, চৌমুহনী বাজার রাতারগুলি আসবেন।
চৌমুহনী বাজার রাতারগুল।
তো প্রিয় দর্শক, এই ছিল রাতারগুলের আপনাদের মানে আদি অন্ত। আমি আবারও বলছি যে এটা 2204 হেক্টর জমিতে বিশেষভাবে এটা অবস্থিত এবং এখানে মেছোবাঘ, তারপরে এসাস বানর, বালিহাঁস এবং অনেক কিছুই আছে। 2016 সাল থেকে এটার একটা ভালো ব্যবস্থা করা হয়েছে, এরপরে মানুষজনের আসার সুযোগ হয়েছে। সিলেট বন বিভাগের অধীনে এটা পরিচালিত হচ্ছে। এখন আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা এখানে মৎস্য প্রজননের জন্য একটা ব্যবস্থা গ্রহণ করেছে। তো একটা জায়গা শীতকালে কেমন হয়, আবার এই একই জায়গায় বর্ষাকালে কতটা বলা যায় যে কত সুন্দর হতে পারে এবং সেই জায়গাটা মানুষের কত আকর্ষণীয় পছন্দ হতে পারে এবং বিনোদনের জায়গা হতে পারে। খুব ছোট্ট একটা জায়গা, প্রায় 225 হেক্টর জায়গা। তো সেটা আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করব যে এই ধরনের প্রকৃতির সাথে যেই আমাদের নীলিমা রয়েছে, প্রকৃতির সাথে আমাদের যে ভালোবাসা রয়েছে, এই জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য। অনেক সময় আমরা অনেক জায়গাতে সঠিক তথ্য পাই না এবং তথ্য অপ্রাপ্তি আমাদের বড় একটা অপ্রাপ্তি। তো সেই কারণে আমরা আপনাদের সামনে অনেক সময় সঠিক তথ্যটা দিতে পারি না। আমাদেরও কিন্তু ইচ্ছা করে যে সব কিছু একেবারে গুছিয়ে টুছিয়ে আপনাদের সামনে বলার, কিন্তু বলা হয়ে ওঠে না। তারপর আপনারা মুভিংয়ের সাথে আছেন, আমি খুবই কৃতজ্ঞ এবং আপ্লুত আপনাদের জন্য। সাধারণত কি বলা যায় যে অখ্যাত জিনিসকে বা আমরা বলি যে অনাদৃত জিনিসগুলোকে আপনাদের সামনে আদৃত করবার জন্য আমরা চেষ্টা চালাই। তো আপনারা আমাদের চ্যানেল moving eye bangla vlog, আমাদের পেজ এবং আমাদের গ্রুপের সাথে থেকে আপনারা আমাদেরকে নিরন্তর শুভেচ্ছা জানাবেন। আর যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই যে এই আমার সাথে এবং আরিফুল ইসলাম ডল এবং যারা মুভিংয়ের সাথে কাজ করছেন সবার প্রতি আবার আমি খুব কৃতজ্ঞতা নিবেদন করছি। এখন আমরা এখান থেকে সোজা চলে যাব সিলেট শহরের দিকে। আমরা আপনাদের জন্য আরেকটা এপিসোড নিয়ে আসবো। আপনারা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভ বিকাল।
এমন সুন্দর সবুজ স্তব্ধ জলাবন নিমিষে আপনার কর্মব্যস্ততার ক্লান্তি দূর করে শীতল শান্তি দেবে, এটি নিশ্চিত করেই বলা যায়। খুব এলোমেলো হয়ে গেলে, চারপাশ অসহ্য মনে হলে মুভিং আইয়ের পক্ষ থেকে আমি ছোটন এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে আপনাকে জানাচ্ছি নিরন্তর আমন্ত্রণ। সবাই সুন্দর থাকি, সবাই সুন্দর করে ভাবি। আমাদের সাথে আপনাদের নিরন্তর থেকে যাওয়ার যে প্রত্যাশা রাখছি সেটা আবারও নতুনভাবে রেখে চলে যাচ্ছে আজকের জন্য। আল্লাহ হাফিজ।